নমস্কার বন্ধুরা, সুচন্দ্রাস ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজ কিন্তু চলে এসেছি আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের সকলের জন্য। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু ছিল আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত শুরু হচ্ছে আমার বিয়ের জন্য। তো আজকে কিন্তু আইবুড়ো ভাতের নতুন পর্ব যে সমস্ত ভিডিও দেখতে চলেছো তার জন্য তোমরা খুবই এক্সাইটেড। তো কোথায় গিয়েছি জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন এসেছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজ কিন্তু আমরা সকালবেলা রেডি হয়ে দাদা বৌদিকে সাথে নিয়ে উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে দেখো সুন্দরভাবে সবাই মিলে যেতে যেতে দেখতে থাকছি বাইরের দৃশ্য। আর দেখতে দেখতে উঠে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সেজে নিয়েছি, সেজে নিয়ে আমরা কিন্তু উঠে পড়েছি ট্রেনে। আর দেখো চলতে ট্রেন ট্রেন কিন্তু চলছে, খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্য। তো আজ কিন্তু চলেছি আমরা ইচ্ছাপুরে। ইচ্ছাপুরে আমার ছোট কাকা এবং ছোট মার বাড়িতে আমার আইবুড়ো ভাতের নিমন্ত্রণ ছিল, তো সেইখানেই আমরা কিন্তু আজকে চলেছি। তো তার জন্য দেখো সুন্দর করে সেজে নিয়েছি সকাল থেকে উঠে। আর ট্রেনে বসেও কিন্তু ভাবছি কখন যে ট্রেনের স্টেশনটা আসবে, আমরা কখন নামবো। আর দেখতে দেখতে দেখো নেমে পড়েছি, এরপর হেঁটে চলতে শুরু করে দিয়েছি। আর দেখো কেমন লাগছে, এই দেখো সুন্দর করে চুড়িও কিন্তু পরেছি। আজকে লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে জানিও। আর এইটা হচ্ছে ছোটো মার দেওয়াই একটা সুন্দর শাড়ি, খুব সুন্দর লাগছিল আর ভীষণই লাইট ওয়েট। দেখো চলে এসেছি কুণ্ডু বাড়িতে। আর কুণ্ডু বাড়িতে এসেই প্রথমে চলে গিয়েছি ছাদে। দেখো তোমরা এত সুন্দর ছাদের বাগান, দেখে চোখ ফেরানো যায় না, এত সুন্দর ফুলের সমারোহ। তোমরা যারা যারা ফুল ভালোবাসো আমার মতো, তারাও বুঝতে পারছো যে কতটা সুন্দর এই বাগান। বাড়ির হেন কোনো জায়গা নেই এত সুন্দর জায়গাগুলোকে সাজিয়ে রেখেছে, সত্যি অবাক করা দৃশ্য। তোমরা না দেখলে চোখে বুঝতে পারবে না এত সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর সাথে রয়েছে এত সুন্দর ফুলের বাহার। শুধু ফুল নয়, ফল গাছও আছে অনেক। এত সুন্দর বাগান সত্যি আজকালকার দিনে দেখা যায় না। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই সমস্ত ফুল তোমরা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এই ফুলগুলো তোমাদের বাড়িতেও আছে কি না আমাকে জানিও। সত্যি এত সুন্দর সুন্দর ফুল আমি ফটো ভিডিও না করে থাকতে পারলাম না, আর এত সুন্দর লাগছিল।
এই সুন্দর আলোতে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মনে হয় যেন সত্যিকারে বসে থাকি, চুপ করে বসে থাকি। আর খুবই ভালো লাগছিল, দিনটা যেন একটা মানে দারুণ হয়ে উঠলো। খুব মজা করেছি সবাই মিলে। আর তারপরে এই সমস্ত কিছু দেখতে দেখতে কখন যে বেলা গড়িয়ে গেছে বুঝতেই পারিনি। তো তোমরা অবশ্যই জানিও। তারপরে শুরু হলো কিছু ফটোশ্যুট। এত সুন্দর বাগানে কিছু ফটো না তুলে থাকা যায়? তো ছোটো কাকা নিজের হাতেই তুলে দিল এত সুন্দর সুন্দর আমার ফটোগ্রাফস, যেটা দেখে আমি তো সত্যিই অবাক যে এত সুন্দর লাগছে এই বাগানটার সাথে, সত্যিই খুবই ভালো লাগছে। এই ফুলগুলো যেন আমার শাড়ির রঙের সাথে মিলে গেছে একদম। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাও। আর যদি পুরো ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের জন্য কিন্তু আসছে নতুন নতুন এক্সাইটিং আরও ভিডিওস। আর দেখতে থাকো পুরো ব্লগটা। এরপরে আমরা সবাই মিলে দাদা বৌদি, বৌমণি, ছোটো কাকা, ছোটো কাকি সবাই মিলে কিন্তু কিছু ফটোশ্যুট করতে চলে গেলাম। দেখো সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করে রেখেছি যাতে আর দিনগুলো আরও সুন্দর হয়ে ওঠে। আর বৌমণি যেখে যাকে ছাড়া আমি অসম্পূর্ণ, দাদা বৌমণি সব জায়গায় আমার সাথে থাকবে, এটাই তো সত্যিকারের পথ চলা সঙ্গী। আর দেখো তারপরে আমরা আইবুড়ো ভাতে বসে পড়েছি। ও সে ছিল এক এলাহি আলো আয়োজন, মানে অবাক করা। আমি তো মানে খেতে খেতে শেষ হয়ে গেছি, এত খাবার, মা গো, উফ দারুণ হয়েছিল সমস্ত আইটেম। আর তারপরে আমাকে তো বরণ করে আশীর্বাদ করলো এবং তারপরে গিফটও দিয়েছিলো। শাড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছে ছোটো মা। আর দেখো কত কত আয়োজন হয়েছে এখানে। ছিল পোলাও, তার সাথে চিকেন, মাছ ছিল, দই মাছ, ফিশ ফ্রাই, পায়েস, চাটনি, পাঁচ রকম মিষ্টি, পাঁপড়, স্যালাড, তার সাথে ছিল রায়তা। হ্যাঁ, অনেক আয়োজন ছিল। পায়েস ছিল, পায়েসটা তো দারুণ হয়েছিল, ফিশ ফ্রাইটাও দারুণ হয়েছে। দেখো ছোটো কাকা কিন্তু আমাকে আশীর্বাদ করছে আইবুড়ো ভাতের জন্য। তো দেখো খুব সুন্দর করে আমাকে কিন্তু আশীর্বাদ করেছে। তার সাথে ছোটো মাও কিন্তু এরপরে আমাকে আশীর্বাদ করছে। দেখছো চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে এত সুন্দর করে। হ্যাঁ, খুব মজা হয়েছে সত্যি, খুব ভাবা যায় না এত সুন্দর করে এত সব কিছু করেছে। সব কিছু ব্যস্ততার মধ্যেও, জীবনের ব্যস্ততার মধ্যেও কিন্তু এত কিছু করা যায়, সত্যি অবাক করা। তো খুব আনন্দ পেয়েছি, খুব মজা করেছি সত্যি। তোমরাও খুব ভালো থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা কেমন লাগছে। আর এইভাবেই কিন্তু খুব মজা করে আমরা দিনটা কাটালাম। আর তোমরা কিন্তু অবশ্যই জানাতে থাকো আমাকে। খুব ভালো লাগছিল। তো দেখো এই সমস্ত কিছু কিন্তু আমি ফ্রেমবন্দি করে রেখেছি। আর দিনটা খুবই ভালো কাটলো আমাদের। আর এরকম আরও নতুন ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও কেমন লাগছে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই। Thank you.